আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে আমার অনলাইন শপিং হল শেয়ার করব। আমি স্বপ্নের সাজ পেজটা থেকে কিছু ইম্পর্টেন্ট জিনিস নিয়েছি আমার জন্য। এগুলো সব কিছুই আমার ক্রাফটের জন্য। তো আমি এখানে ব্যাম্বো স্টিক নিয়েছি, আর নিয়েছি কিছু মাল্টি কালারের ফিদার, আর এর সাথে নিয়েছি ইয়াররিং হুক, ইয়াররিং পুশ আর B6000 glue, যেটা হচ্ছে আমি আমার ব্যাগে ইউজ করব। মানে আমি একটা ব্যাগ বানাবো চিন্তা করেছি সেজন্য। আর এই ব্যাগের জন্য কিছু জাম্প রিং নিয়েছি, আর নর্মালিও জাম্প রিং নিয়েছি কানের দুলের জন্য। তো এগুলো হাতে পাওয়া মাত্রই আমি বসে গেলাম আমার একটা ব্যাগ বানানোর জন্য। আমার একটা পুরনো ব্যাগ ছিল, এই ব্যাগটাকে আমি আবার রিনিউ করব। তো দেখা যাক কি হয়। আমি কোনো কিছু প্ল্যান না করেই করছি। তো আমার একটা শাড়ির কাপড় ছিল, ওই শাড়ির কাপড়টাকে আমি গ্লু দিয়ে এভাবে সুন্দর করে বসিয়ে দিলাম। যেহেতু আমার শাড়ির কাপড়টা খুবই পাতলা, তাই আমি এখানে ফলস হোয়াইট কালারের কাপড়ও ইউজ করেছি, যাতে আমার ব্যাগের অংশটা দেখতে না পাওয়া যায়। এই হলো আমার ফাইনাল লুক, দেখতে অনেক সুন্দর হয়েছে। আমার শাড়িটার সাথে নেয়ার কোনো ব্যাগ ছিল না, তাই আমি এই ব্যাগটা বানিয়ে ফেললাম। এখন আমি এই ব্যাগটা ইউজ করতে পারবো। তো কেমন হয়েছে সবাই আমাকে জানাবেন কাইন্ডলি কমেন্ট বক্সে। ওটা ছাড়াও আরও কিছু জিনিস নিয়েছি, সেগুলো হচ্ছে ইয়াররিং বেস, তারপর রিংয়ের বেস। তো এগুলো দিয়ে আমি ইয়াররিংগুলো আর এই ফিঙ্গারিংগুলো বানিয়েছি, যেগুলো এখন আমি আপনাদেরকে ট্রাই করে দেখাবো। আর ওদের কি সব কিছুর কোয়ালিটি এত ভালো।
আমি ফার্স্ট টাইম নিয়েছি ওদের কাছ থেকে, এর আগে কখনোই নেওয়া হয়নি। আমি যেহেতু ক্রাফটের কাজ করি, আমার ফেসবুক নিউজ ফিডে অটোমেটিক্যালি এগুলো স্পন্সর হয়ে আসে। তো এদের পেজটা দেখে আমার কাছে ভালো লেগেছে, মনে হয়েছিল যে ওদের প্রোডাক্টগুলো অথেন্টিক। হাতে পাওয়ার পর দেখলাম হ্যাঁ, আসলে অনেক ভালো।
আপনারা কেউ যদি ক্রাফটের কাজ করে থাকেন তাহলে আমি অবশ্যই এই পেজটা রেকমেন্ড করব। আমি ভিডিওর সাথে ট্যাগ করে দিব ওদের পেজের নাম।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।